মাশাআল্লাহ, আজকে ড্রেস দুটো দেখেছেন, এত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে দুটো কালেকশন হাতে চলে এসেছে। তার উপর ড্রেসের প্যাটার্ন এত বেশি সুন্দর, অলরেডি দেখতেই পারছেন আমি কিন্তু হচ্ছে একটা ড্রেস পরেই আছি। এটার প্যান্টটা এত সুন্দর একটা লুজ ফিটেড প্যাটার্নের মধ্যে আছে, একদম ফ্লেয়ার প্যাটার্ন, আর পুরোটার মধ্যে অ্যামেজিং ডিজিটাল প্রিন্ট করা থাকছে। দুটো কালার এসেছে আমাদের এই ড্রেসের মধ্যে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই সুন্দর বিউটিফুল ড্রেসটাই কিন্তু দেখিয়ে দিব। সো আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আমার পরা এই সুন্দর ড্রেসটা জাস্ট একবার দেখেন তো, এত বেশি প্রিটি মাশাআল্লাহ। যেমন সুন্দর ডিজিটাল প্রিন্টের দোপাট্টা পাচ্ছি, তেমন সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ড্রেস আমাদের আছে। সো চলুন আমি ড্রেসটা আপনাদেরকে একটু ইন ডিটেলসে দেখিয়ে দিই। এটা এত বেশি ক্লাসিক একটা কালার, খুব সুন্দর নুড কালারের মধ্যে। এটা কিন্তু একদম হচ্ছে কি আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজের মধ্যে, মানে আপনাদের সুবিধার্থে একদম রেডি টু ওয়্যার একটা কালেকশন দেওয়া হয়েছে, ফ্রি সাইজ থাকছে। বডি পেয়ে যাবেন 46 পর্যন্ত। এটা একটু শর্ট প্যাটার্ন করা আছে, অ্যাজ এটা যে প্যান্টটা দেখতে পাচ্ছেন একটু ফ্লেয়ার প্যাটার্ন থাকবে। সো ড্রেসটা একটু শর্ট হলে ড্রেসের লুকিংটা খুব ভালো আসবে। সেটা একদম নুড কালারের সাথে খুব সুন্দর একটা ম্যাজেন্টা পিঙ্ক কালারের আমরা হচ্ছে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। নেকে কিন্তু অলরেডি আমাদের এরকম লুপ লুপ স্টাইলে, বাটন স্টাইলে ডিজাইন করা থাকছে, অ্যান্ড স্লিভসটাও পেয়ে যাচ্ছে এরকম সুন্দর ফ্লেয়ার প্যাটার্নের মধ্যে। এত প্রিটি একটা ড্রেস মাশাআল্লাহ। পুরোটাতে দেখেন কি চমৎকার প্রিন্ট করা, ব্যাক পোর্শনও পেয়ে যাচ্ছে এরকম সুন্দর বিউটিফুল চমৎকার চমৎকার প্রিন্ট। ড্রেসের কালার কম্বিনেশন দুটো এসেছে, দুটোই আমার এত ভালো লেগেছে মাশাআল্লাহ। এটা লেন্থ আপনারা পাবেন অ্যাপ্রক্সিমেটলি একদম 38 থেকে 40 পর্যন্ত। অ্যান্ড the dupatta, এটা হচ্ছে শো স্টপার, একদম 5 হাতের লম্বা নামাজি দোপাট্টা পাচ্ছেন, পুরো একদম ফ্লোরাল অ্যান্ড ডিজিটাল প্রিন্টের মধ্যে আমাদের দোপাট্টাটা থাকছে। অ্যান্ড এটার সাথে যে প্যান্টটা আছে এটাও কিন্তু একদম রেডি টু ওয়্যার করা আছে, ঠিক আছে? মানে পুরো স্টিচড একটা প্যান্ট পেয়ে যাচ্ছে। অ্যান্ড প্যান্টের যে কাটিংটা দিয়েছে, ও my goodness, এত সুন্দর একটা কাটিং দিয়েছে। এরকম একটা প্যান্ট আপনার বানাতে গেলেও আপনাদেরকে টেলারে এক্সট্রা চার্জ দিতে হবে। জাস্ট দেখেন পুরো ফ্লেয়ার প্যাটার্নের নিচে এরকম সুন্দর করে আমাদের হচ্ছে ডিজিটাল প্রিন্টটা থাকছে। ফ্যাব্রিকের কথা কি বলবো, একদম বাটারের মতন। আর আপনাদের সুবিধার্থে দেখে ইলাস্টিক অ্যাটাচ করা আছে, যে কোনো বডিতে যে কোনো ওয়েস্টে ইজিলি প্যান্টটা হয়ে যাচ্ছে। সো এটা যাচ্ছে আমার পরা ড্রেসের কালারটা জাস্ট ওয়াও। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করবেন। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, এটাও খুবই প্রিটি একটা কালার। এটা হচ্ছে নুডের সাথে আমরা স্কাই ব্লু কম্বিনেশনটা পেয়ে যাব। সেম স্টাইলে আমাদের ডিজাইন করা আছে, লুপ স্টাইলে, ভেরি প্রিটি অ্যান্ড বিউটিফুল। স্লিভসও কিন্তু সেম থাকছে, স্লিভসটা 19 ইঞ্চ থেকে 20 ইঞ্চের মধ্যে আপনারা পেয়ে যাবেন। 100% কালার অ্যান্ড ম্যাটেরিয়াল গ্যারান্টি আমাদের থাকছে। আর ফ্যাব্রিকটা এত আরাম মাশাআল্লাহ, পরে সেই লেভেলে আরাম পাবেন। ঈদের সকালে পরার জন্য আমার মনে হয় যে এই ড্রেসটা একদম পারফেক্ট, ঠিক আছে? বা সামনে তো গরম চলেই আসছে, সামারে এরকম সুন্দর ড্রেস পরলে এত নাইস লাগবে, বা ভ্যাকেশনের জন্য কিন্তু একদম perfect. And look at this beautiful dupatta.
দোপাট্টাটা জাস্ট ব্রেথ টেকিং প্রিটি। এই টাইপের ড্রেসগুলো আপনারা অ্যাজ এ কোর হিসেবে পরতে পারবেন। দোপাট্টা যেহেতু সুন্দর থ্রি পিস হিসেবে পরতে পারছেন। প্যান্টটা ফ্লেয়ার প্যাটার্ন হওয়ায় যারা হচ্ছে দোপাট্টা ক্যারি করতে পছন্দ করেন না, তারা হচ্ছে একদম কোয়ার্ড স্টাইলে পরে ফেলতে পারবেন। জাস্ট দেখেন কি সুন্দর প্যান্টের কাটিংটা হচ্ছে সব থেকে বেশি প্রিটি। পুরো লোয়ারে এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। খুবই নাইস একটা কালেকশন আজকে দেখিয়ে দিলাম। একদম হচ্ছে স্টক লিমিটেড থাকছে সুন্দর ড্রেসের। সো যার লাগবে আমরা দেরি না করে স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার ডান করবো। অ্যান্ড কে কোন কালার নিতে চাচ্ছেন সেটা অবশ্যই মেনশন করবেন। স্ক্রিনশট নিয়ে দেন হচ্ছে কি ইনবক্স করে ফেলবেন। আর ড্রেসের স্টক যেহেতু বললাম একদমই লিমিটেড আছে, সো আমি বলবো যে স্টক আউট হওয়ার আগে ভাগে অর্ডারটা ডান করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।